আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে চলে আসলাম। আজকে ছাব্বিশ তারিখ পবিত্র ঈদ উপলক্ষে সুপার ধামাকা একটা অফার দেবো। প্রত্যেকটা কিন্তু নতুনের মতো বাইক, বাইকগুলোর প্রাইস বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। এখানে দেখছেন সুজুকি এসএফ ব্ল্যাক কালারের বাইক দেখতে দেখতে পাচ্ছেন, রেজিস্ট্রেশন কিন্তু দাম এক লক্ষ পঞ্চাশ হাজার। এখানে দেখছেন কার্বোটার বাইশের একদম শেষের মডেল, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ। এখানে কিন্তু আর একটা বাইক দেখছেন এফআই এবিএস বাইশে কয় কিন্তু বাইশের আর রেজিস্ট্রেশন কিন্তু দশ বছরের রেজিস্ট্রেশন, ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র দুই লক্ষ বিশ হাজার। এখানে কিন্তু দেখছেন এফআই ডিক্স, এই বাইকটা কিন্তু কিছুদিন কম পঁচিশ, আঠাইশশো কিলো চলা, শোরুম পেপারস, এই বাইকটার দাম দুই লক্ষ বাইশ হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন এফআই এবিএস, এই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু এটার দাম মাত্র দুই লক্ষ পনেরো হাজার। দুই লক্ষ পনেরো হাজার টাকায় পাচ্ছেন Suzuki naked version F I A B S registration কিন্তু বাইক। এখানে দেখছেন আর একটা কিন্তু আকর্ষণীয় বাইক দেখতে পাচ্ছেন, এই বাইকটা কিছুদিন কম পঁচিশ, মাত্র দুই হাজার কিলো চলা, এই বাইকটার প্রাইস মাত্র দুই লক্ষ বাউন্ন হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন নিউ মডেলের T V S four V double disc, এই বাইকটা কিন্তু নিউ মডেলের স্টিকার দেখলে আপনারা বুঝতে পারবেন এই নিউ মডেলের শোরুম কন্ডিশন একদম অল্প বয়স, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ সত্তর হাজার। প্রিয় ভিউয়ার্স, টিভিএস ফোর বি আমরা দেখাচ্ছি, দেখেন ফোর বি বাইকগুলোর প্রাইস কিন্তু বলে দেবো, একদম নিউ কন্ডিশন, সবগুলো ফোর বি পাবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন টিভিএস ফোর বি, এই বাইকটা কিন্তু double disc A B S, double disc A B S registration কিন্তু তেইশে কয় কিন্তু তেইশে রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক, এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক দেখছেন একদম new new condition bike, X connect, সবগুলো বাইক কিন্তু এক্স কানেক্ট, এটা শোরুম পেপারস, এটার দাম মাত্র এক লক্ষ ষাট হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা ডাবল ডিস্ক এবিএস, তেইশের শেষে কয় কিন্তু এই বাইকটার দাম মাত্র এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এটাও ডাবল ডিস্ক এবিএস, সবগুলো বাইক কিন্তু নিউ মডেলের বাইক, আমরা কিন্তু বলে দিচ্ছি, এটা রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, এটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার। এই বাইকটা দেখছেন কিছুদিন কম চব্বিশ, ডাবল ডিস্ক, কিছুদিন কম চব্বিশ, এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক এবিএস, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার দাম এক লক্ষ পঁচাত্তর হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন, এই বাইকটা কিন্তু কিছুদিন কম চব্বিশ, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় কিন্তু নিউ মডেলের T V S four V double disc A B S, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। আপনারা ক্রয় করতে পারবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, আমরা আসলাম সুজুকি মনোটনের দিকে। আপনারা মনোটন বাইকগুলো দেখেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক। মনোটন কিন্তু আমরা হিউজ পরিমাণ বাইক বিক্রি করছি, তারপরে কিন্তু আরো কালেকশন আছে। দেখছেন এখানে দেখছেন ক্লাসিক বাইক, এই বাইকটা কিন্তু একদম তেইশের একদম শেষে, কিছুদিন কম চব্বিশ, একদম সুপার ফ্রেশ। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ আটষট্টি হাজার, এক লক্ষ আটষট্টি হাজার টাকায় হলুদ পাচ্ছেন। এখানে আর একটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই বাইকটা চব্বিশে তিন হাজার কিলো চলা, এটা কিন্তু তিন হাজার কিলো চলা বাইক, কিছুদিন কম পঁচিশ। দেখেন আপনারা র্যাঙ্কন লোগো দেখলে বুঝতে পারবেন। এটার দাম মাত্র এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার। এখানে আর একটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই বাইকটা তেইশের একদম শেষে শোরুম পেপার, দাম মাত্র এক লক্ষ চৌষট্টি হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন আপনারা সুজুকি মনোটন, এই বাইকটা কিন্তু কয়েকদিন কম চব্বিশ, রেজিস্ট্রেশন কিন্তু কয়েকদিন কম চব্বিশে কয়েক কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু, এটার দাম মাত্র এক লক্ষ পঁচাশি হাজার। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড নিউ মডেলের বাইক, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ ষাট হাজার। এখানে কিন্তু আর একটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা তেইশের একদম শেষে, তেইশে কিন্তু একদম শেষে, কিছুদিন কম চব্বিশ, ওয়ান টেস্ট আছে নতুনের মতো, যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন, এই বাইকটা কিছুদিন কম তেইশ, এটার ওয়ান টেস্ট আছে, দাম এক লক্ষ তেষট্টি হাজার। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো কিন্তু আমরা সামনে থেকে দেখাচ্ছি, দেখেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন Bajaj Pulsar, Bajaj Pulsar single disc, registration কিন্তু দাম এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন ডাবল ডিস্ক, রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম এক লক্ষ সতেরো হাজার। এখানে দেখছেন Bajaj Pulsar double disc, new মডেলের পালসার, রেজিস্ট্রেশন কিন্তু দাম এক লক্ষ আটান্ন হাজার। এখানে দেখছেন ডাবল ডিস্ক এবিএস, কয়েকদিন কম চব্বিশ, এটা একদম শোরুম কন্ডিশন বাইক। এই বাইকটার প্রাইস দাম মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায় পাচ্ছেন, কিছুদিন কম চব্বিশের ডাবল ডিস্ক এবিএস, একদম নতুনের মতো বাইক। এখানে দেখছেন এই বাইকটাও একদম নিউ মডেলের ডাবল ডিস্ক এবিএস, এটার দাম মাত্র এক লক্ষ আটান্ন হাজার। এখানে কিন্তু আর একটা দেখছেন নিউ মডেলের বাজাজ পালসার ডাবল ডিস্ক, এটার দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন নিউ মডেলের বাজাজ পালসার ডাবল ডিস্ক তাওসিফ মোটরসের শোরুমে।
প্রিয় ভিউয়ার্স, অ্যাপাচি আর টি আর টু বি দেখছেন, শোরুম পেপারস, দাম এক লক্ষ দশ হাজার নিউ মডেলের। এখানে দেখছেন আর টি আর টু বি ব্লু কালারের বাইক, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু নিউ মডেলের, দাম এক লক্ষ বিশ হাজার। এখানে দেখছেন হুন্ডা এক্স ব্লেড, এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, দাম মাত্র এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ হাজার। এখানে আর একটা দেখছেন এই হিরো হাং, এই বাইকটা কিন্তু আমরা অ্যাডভান্স বিক্রি করা হয়েছে, অ্যাডভান্স পেয়েছি। আর ডাবল ডিস্ক এবিএস ছিল। এখানে দেখছেন Bajaj Pulsar N S double disc double A B S, একদম সুপার ফ্রেশ রেজিস্ট্রেশন কিন্তু এই বাইকটার দাম মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার। এখানে টিভিএস ফোর বি দেখছেন double disc double disc X connect L E D Bluetooth, showroom papers, দাম মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা পাচ্ছেন T V S four V double disc X connect L E D Bluetooth. এখানে দেখছেন Apache R T R two B registration কিন্তু মডেল আঠারো উনিশে রেজিস্ট্রেশন কিন্তু পঁচিশ পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। এই বাইকটার দাম মাত্র বিরানব্বই হাজার টাকায় আমরা সুপার ধামাকা অফার বিক্রি করবো ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, বাইকগুলোর প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি পবিত্র ঈদ ঈদ উপলক্ষে একদম প্রত্যেকটা বাইকই কিন্তু নতুনের মতো পাচ্ছেন। আর যদি ভালো মানের বাইক কম দামে ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, এস বি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে তাওসিফ মোটরসের পাশে থাকবেন, নতুনের মতো বাইক কম দামে পাবেন ইনশাআল্লাহ। এখনকার মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।